মেয়েরা মেয়েদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে দিতে চান, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয়, কিভাবে শুধুমাত্র এক রাতের ব্যবহারে আপনি আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, মেয়েরা মেয়েদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করার জন্য নামি দামি অনেক ক্রিম কসমেটিক্স ব্যবহার করে থাকে, কিন্তু সঠিক ক্রিম বা কসমেটিক্স ব্যবহার না করার ফলে তাদের চেহারা কিন্তু স্থায়ীভাবে উজ্জ্বল এবং ফর্সা হয় না। সাময়িকভাবে মেকআপের ফলে হয়তোবা একটু উজ্জ্বল এবং ফর্সা দেখা দেয়, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই আগের চেহারায় আবারও চলে আসে। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ক্রিমের সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে যে ক্রিমটি তৈরি করে দেখাবো, এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু প্রথম দিন থেকেই আপনি খুব ভালো একটি রেজাল্ট পাবেন। কথা না বলে চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। বন্ধু, মেয়েরা মেয়েদের ক্রিমের মধ্যে কিন্তু এই Ponds White Beauty ক্রিমটা কিন্তু খুবই ব্যবহার করে, কারণ এই পন্ডস হোয়াইট বিউটিতে কিন্তু এমন কিছু উপাদান থাকে যার ফলে আপনার চেহারা অনেক উজ্জ্বল এবং ফর্সা হয়ে যায়। বন্ধু, এখানে সান প্রোটেকশন এক ধরনের উপাদান থাকে যার ফলে আপনার চেহারা অনেক রোদ থেকে অনেক রক্ষা করে। বন্ধু, রোদের এই কালচে দাগ বা কালো পোড়া ত্বক কিন্তু অনেক দিন রয়ে যায়, কিন্তু আপনি যদি এই সানস্ক্রিন হিসাবে কিন্তু এটি ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার অনেক উপকার হবে। বন্ধু, এটি ডে ক্রিম এবং নাইট ক্রিম দুভাবেই পাওয়া যায়। আমি এই ডে ক্রিম দিয়ে আপনাদেরকে নাইট ক্রিম বানিয়ে দিব, আবার আপনি নাইট ক্রিম দিয়েও কিন্তু এই নাইট ক্রিম তৈরি করে নিতে পারেন। বন্ধু, নাইট ক্রিমে স্পেশালি আসলে ভিটামিন ইটা বেশি পাওয়া যায়, যার ফলে এটি নাইট ক্রিম হিসেবে কাজ করে। তাই আমি এখানে এই পন্ডস হোয়াইট বিউটিতে আর দুটি উপাদান মিশিয়ে নিব। বন্ধু, এখানে আমি এই পন্ডস হোয়াইট বিউটিটা নিয়ে নিচ্ছি এক চা চামচের মতো। আপনি যে কোনো পরিষ্কার পাত্রে এই পন্ডস হোয়াইট বিউটিটা নিয়ে নিন। আমি একটি বাটিতে হাফ চা চামচের মতো এই পন্ডস হোয়াইট বিউটি নিয়ে নিচ্ছি। আমি শুধু আপনাদেরকে একবার ব্যবহারের জন্য এটি তৈরি করে দেখাবো। আপনি চাইলে এটি অনেক সময়ের জন্য বানিয়ে একটি এয়ারটাইট কন্টেনারেও রেখে দিতে পারেন। আপনাদের বাসাতে যাদের এই হোয়াইট বিউটির ফাঁকা এই ক্রিমের বোতল আছে বা এই ধরনের এয়ারটাইট কন্টেনার আছে, তারা কিন্তু এটি বেশি করেও তৈরি করে রেখে দিতে পারেন। তবে এটি যদি আপনারা টাটকা বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সবথেকে ভালো উপকার হবে। এই হাফ চা চামচ এই পন্ডস হোয়াইট বিউটির মধ্যে আমাকে নিতে হবে হাফ চা চামচের মতো অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি। এই কেশর চন্দন প্যাকে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এই জায়গাতে স্পেশালি কেশর এবং চন্দন দেওয়ার আছে, যার ফলে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে ফেলে। বন্ধু, চন্দন আমাদের চেহারা সোনালি কালার করার জন্য অনেক উপকার করে। তাই আমি এখানে হাফ চা চামচের মতো এই কেশর চন্দন অ্যালোভেরা জেলটি নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন, আপনি যতটুকু পরিমাণ এই Ponds White Beauty এর মধ্যে দিয়ে নেবেন ঠিক ততটুকু পরিমাণ কিন্তু এই কেশর চন্দন আপনাকে নিয়ে নিতে হবে। এরপরে বন্ধু আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে আপনি যদি এটি দিনে ব্যবহার করেন তাহলে এই দুইটি উপাদান দিয়ে আপনি ব্যবহার করবেন। আর যদি আপনার চেহারাতে প্রচুর পরিমাণ দাগ থেকে থাকে তাহলে এর মধ্যে আপনি একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিন। আপনি ভিটামিন ই ক্যাপসুলটি যে কোনো মেডিসিন শপে অথবা যে কোনো ধরনের এই কসমেটিক্সের দোকানেও কিন্তু পেয়ে যাবেন। আমি এখানে এই ভিটামিন ই ক্যাপসুলটি কেটে নিয়ে এর ভেতরের যত অয়েল আছে সবগুলো কিন্তু এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু দেখুন, vitamin E capsule, Ponds White Beauty এবং অ্যালোভেরা জেল তিনটি ঠিক এইরকম একটি ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এটি আপনি এমনভাবে মিশিয়ে নিন যাতে এই ভিটামিন ই ক্যাপসুলের যে অয়েল আছে আর এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে যায়, কারণ ভিটামিন ই অয়েলটি কিন্তু খুব সহজে মিশতে চাইবে না। তো বন্ধু যখন দেখবেন যে এইরকম একটি ক্রিমের মতো তৈরি হয়ে গেছে তখন আপনি এটি মেশানো বন্ধ করে দিন। এরপর যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যখন আপনার চেহারাতে এটি ব্যবহার করবেন তার পূর্বে আপনার চেহারাটি ঠান্ডা পানি দিয়ে খুবই ভালোভাবে ধুয়ে নিন। আপনার চেহারা ধুয়ে নিলে পরিষ্কার হয়ে গেলে তখন আপনি এটি ব্যবহার করুন। তিন আঙুলের সাহায্যে আপনি এটি আপনার চেহারাতে ব্যবহার করতে থাকুন। বন্ধু ঠিক এরকম একটি যখন ক্রিম তৈরি হবে তখন আপনার আঙুলে নিয়ে আপনার চেহারাতে ঠিক এভাবে ম্যাসেজ করে থাকুন। বন্ধু এটি আলতোভাবে ম্যাসেজ করবেন যাতে এমনভাবে একটি প্রলেপ পড়ে যায় ঠিক যেভাবে আপনি রাত্রেবেলা আপনার স্নো বা যে কোনো ক্রিম ব্যবহার করে ঠিক এই রকম করে আপনি এটি প্রলেপ দিয়ে রাখুন। এভাবে আপনি দিয়ে ঘুমিয়ে পড়ুন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে এটি আপনার চেহারাতে খুবই ভালোভাবে লেগে যায়, আপনার কাপড় চোপড় বা বালিশে যেন এটি লেগে না যায়। এভাবে আপনি সারা রাত রেখে সকালবেলা যে কোনো ধরনের হার্বাল ফেস ওয়াশ দিয়ে আপনার চেহারাটি ধুয়ে ফেলুন। প্রথম দিনেই দেখবেন যে আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। এভাবে যদি আপনি নিয়মিত একদিন পর পর ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়া পর্যন্ত এই টিপসটি ব্যবহার করতে পারেন। তো বন্ধু এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।